আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবারকাতু চারশো পঞ্চাশ টাকা বাসের টিকিট নিতেছে এগারোশো টাকা কত বড় জালিয়াতি করতেছে বাস পরিবহন কর্তৃপক্ষগুলা দেখেন তাদের জালিয়াতিতে এবার বক্তা অধিকার খুব ভালোভাবে তাদের অভিযান দিল খুব ভালোভাবে কড়াকড়িভাবে এবার বাসের প্রত্যেকটা কাউন্টারে বক্তা অভিযান চলতেছে কীভাবে চারশো পঞ্চাশ টাকার ভাড়া তারা এগারোশো টাকা চাইতেছে দেখেন এই বক্তা অধিকারের কারণে আজকে বেঁচে গেল যাত্রীরা সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সব সত্য কথা বলবেন হ্যাঁ সব সত্য কথা বলবেন মোহাম্মদ আব্দুল মালিক আপনি বসেন সমস্যা না না আপনি বসেন কত টাকা করে চেয়েছেন বলেন তো হ্যাঁ কাস্টমার কাছে ট্রাভেলার যারা যাচ্ছেন তাদের কাছে কত টাকা চাচ্ছেন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বিক্রি করতেন তো এখন দেখা যাচ্ছে সেই টিকিট এক হাজার এগারোশো টাকা হয়ে গেছে এই তো ঈদ উপলক্ষে নিচ্ছেন এক হাজার এগারোশো যার কাছে যত পাওয়া যায় অভিযোগকারীর বক্তব্য এই গাড়িতে আমরা নিয়মিত গাজীপুর চৌরাস্তা দিয়ে সানন্দবাড়ি যাই চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়মিত ভাড়া নেওয়া হয় আজ ফোন দিলাম তারা বলে এক হাজার টাকা এক দশ আপনারা বললেন আপনারা বললেন যে নেই এটা কি দেখছেন লেখা আছে তা আপনারা বললেন যে এই নামের কোনো কাউন্টার নেই এখানে আছে এখন আছে দেখলেন আছে মাফি জি আসসালামু আলাইকুম ভালো আছেন মাফি এন্টারপ্রাইজ এ টিকিট বিক্রি করছেন আপনি না না মাফি এখানে লেখা আছে তো মাফি আসে নাই আপনারা গাড়ি আসবে বিকালে রাইট 5:30 টা সেলে দিবে এখান থেকে সানন্দপুর না সানন্দ কত টাকা করে নিচ্ছেন কে জানে টিকিট গুলো একটু দেখান তো দেখি টিকিট গুলো বের করেন যে টিকিট দিয়েছেন এমন টিকিট দেখান সাতশো টাকা দেন একটু দেখান বিক্রি করেছেন এমন একটা দেখেন আচ্ছা আমার সাথে কথা বলেন শুনেন বিক্রি করেননি এই যে কয়টা কপি থাকে এখানে এখানে গ্রাহক কপি আপনার এখানে কার্বন কপি আর একটা এখানে থাকে তাই না বিক্রি করছেন এমন দু একটা দেন

সত্য কথা বলবেন সব সত্য কথা বলবেন মোহাম্মদ আব্দুল মালিক আপনি বসেন সমস্যা না না আপনি বসেন কত টাকা করে চাইছেন বলেন তো কাস্টমার কাছ ট্রাভেলার যারা যাচ্ছেন তাদের কাছে কত টাকা চাচ্ছেন সত্য কথা বলবেন আমার কাছে প্রমাণ আছে না যদি হয়তো গাড়ি আলারা বেস্তে পারে সুপারভাইজার বেস্তে পারে মালিকে বেস্তে পারে আমার এখানে আসলে 700 টাকার বেশি 700 টাকার বেশি নিচ্ছেন না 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 কিন্তু আপনি 1100 টাকা এই যে দেখেন কত টাকা বললাম মাফি এন্টারপ্রাইজ এটা আপনাদের হ্যাঁ মাফি মাফি হ্যাঁ এই যে কত টাকা লেখা আছে 1000 টাকা একদম এটা হয়তো মালিক ব্যস্ত হয়ে গেছে 1000 টাকা এবং বিকাল 5টা 30 মিনিটে মহাকালী থেকে যাত্রা শুরু করবে এই তো 5:30 টায় হ্যাঁ লেখা আছে 5:30 টায় যাত্রা শুরু করবে মহাকালী থেকে জি

এইখানে বেসের টিকিট নেই এখনো গাড়িতে থাকে গাড়িতে থাকে এই গাড়ি চলছে আছে তো খালি টিকিট স্যার টিকিট সব খালি টিকিট আছে এখানে পুরাতন টিকিট নেই যেগুলো 30% সেগুলো নেই না না ওডি তো গাড়িতে নিয়ে যায় নিয়ে চলে যায় জি এখানে রাখে না না হয়েছে কি এই যে এখানে আছে কোথায় এটা যাবে সতেরো দিন

থেকে 500 উনির বক্তব্য তাহলে মিলে যায় তো অভিযোগকারীর যে বক্তব্য তাতে করে আপনার স্টেটমেন্ট এবং এভিডেন্স সব মিলে যায় অভিযোগকারীর বক্তব্য ছিল যে 450 থেকে 500 টাকা নিতে আগে আগে তো অনেক ভাড়া কম নেসে স্যার বিআরটিএস থেকে ভাড়া কমই নিছেন কিন্তু আমাদের বক্তব্য কম ও 650 তে

বাস টার্মিনাল অ্যাসোসিয়েশন আছে না জি জি অ্যাসোসিয়েশন নেতারা সব আপনার পক্ষে এখানে মাফি নামে কোনো পরিবহন এখানে যাতায়াত করে না এবং তারা না আপনার কাউন্টার এই কথা বললেন মাফি তো কোনো কাউন্টার নাই স্যার এটা হলো বৈশাখের কাউন্টার বৈশাখে বৈশাখী তো মাফি নামে বিক্রি করছেন মাফি হলো গাড়ির নাম স্যার হ্যাঁ এই নেতাদের সব জানার কথা তো যদি আমি চুরি করে সার মধ্যে যাই বা অন্য জায়গায় মানুষে দেখবে কেমন দেখবে কেমন যোগ সাজস করে করতেছেন এগুলো তাহলে চারশো দেখেন অভিযোগকারীর বক্তব্য এই গাড়িতে আমরা নিয়মিত গাজীপুর চৌরাস্তা দিয়ে সানন্দ বাড়ি যাই চারশো থেকে চারশো টাকা নিয়মিত ভাড়া নেওয়া হয়

আপনার করছেন না এখন মালিক করছে আমাদের এখানে কোনো এরকম প্রমাণ নাই স্যার আর আমরা করিও না কারণ আমরা দায়বদ্ধ মালিক সমিতির সম্মুখে আমরা আমাদের কর্মকর্তারা যেভাবে বলবে আমরা কাজ করব ওইভাবে টিপিআর টি নির্ধারিত ভাড়া ঠিক আছে আগের সাতেই স্যার হ্যাঁ এইটা দেশে শুধু ওই যে গাড়ির রোড পারমিট জামালপুর পর্যন্ত কিন্তু জামালপুর পর্যন্ত দেশে কিন্তু গাড়ি যায় সানন্দগুড়ি ডাক্তার ওই শালান্দপুর পর্যন্ত এত টাকা লিখে দিবেন এখানে ৪টা অনুমতি ছাড়া তো লেখা যাবে না ডাক্তার তো যাচ্ছেন অনুমতি ছাড়া যাচ্ছেন অনুমতি ছাড়া এটা তারা বলছে আমার যেটা নিয়ম আছে আমি নিয়মে পাই কিন্তু এই কারণে তো দাম তো বেশি নিচ্ছে আপনি বেশি দামে বিক্রি করছেন না না